শিব পার্বতীর প্রেম কাহিনী, মিলনের পূর্বের গল্প। এক সময় দেবতা ও দানবদের মধ্যে দুনিয়াজোড়া যুদ্ধ শুরু হয়। তখন তিনটি শক্তির ভারে জগৎ ভারাক্রান্ত: সৃষ্টি, সংহার ও সংরক্ষণ। এই তিন শক্তির মধ্যে সংহারের দেবতা ছিলেন শিব, যিনি ত্যাগী, যোগী, গভীর ধ্যানে লীন, সংসার থেকে দূরে কল্পনাতীত একান্ত জীবনযাপন করতেন হিমালয়ের কন্দরে। কিন্তু সৃষ্টির ধারাবাহিকতা রক্ষার জন্য প্রয়োজন ছিল শিবের একটি সংসার, একজন সঙ্গিনী, যিনি কেবল তার স্ত্রীই নন, হবেন শক্তির উৎস। সেই কারণেই জন্ম নিলেন পার্বতী, হিমালয় রাজের কন্যা। পার্বতী ছিলেন সতীর পুনর্জন্ম। সতী, যিনি পূর্বজন্মে শিবের পত্নী ছিলেন এবং যিনি নিজের বাবার অপমাননায় আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। এই ঘটনার পর শিব শোকগ্রস্ত হয়ে বিশ্ব সংসার থেকে নিজেকে গুটিয়ে নেন। তাণ্ডব শুরু হয়। শিব নিজেই সৃষ্টিকে ধ্বংস করতে উদ্যত হন। পার্বতীর আগমন ও তপস্যা। অনেক যুগ পরে সতী পুনর্জন্ম নেন হিমালয় ও মেনকার ঘরে পার্বতী রূপে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শিবের প্রতি এক অদ্ভুত আকর্ষণে আবদ্ধ। তিনি জানতেন তার পূর্বজন্মে তিনি সতী ছিলেন এবং এবার তিনি আবার শিবকে পেতে চান। পার্বতী যখন বড় হলেন, তখন তার মনে একটাই লক্ষ্য, শিবকে ফিরে পাওয়া। তিনি হিমালয়ের গভীরে প্রবেশ করে কঠিন তপস্যা শুরু করেন। তিনি জল ত্যাগ করেন, খাদ্য ত্যাগ করেন, এজন্য তাকে বলা হয় অপর্ণা। তার এই কঠোর তপস্যা লক্ষ্য করে দেবতারা কৃতজ্ঞ হন। কামদেবের পরীক্ষা ও শিবের রাগ। শিব ধ্যানে এতটাই লীন ছিলেন যে পার্বতীর তপস্যা দেখেও তিনি মনোযোগ দেননি। তখন দেবতারা কামদেবকে পাঠান যাতে শিবের মন প্রেমে নরম হয়। কামদেব শিবের ধ্যানে প্রেমবাণ ছোড়েন, কিন্তু শিব ক্রোধে নিজ চক্ষু খুলে ফেলেন এবং কামদেব মুহূর্তেই ভস্ম হয়ে যান। তবুও শিবের চেতনায় পার্বতীর তপস্যার প্রভাব পড়ে। শিবের পরীক্ষা। এরপর শিব স্বয়ং এক বৃদ্ধ সন্ন্যাসীর রূপে এসে পার্বতীকে পরীক্ষা নেন। তিনি পার্বতীর কাছে এসে শিবকে অপমান করতে থাকেন, বলেন, তোমার মতো রূপবতী নারী কেন এমন এক ভস্মমাখা শ্মশানবাসী অদ্ভুত লোককে স্বামী হিসেবে চাইছ? তখন পার্বতীর আগে ও দৃঢ়তায় বলে ওঠেন, তুমি শিবকে অপমান করছ মানে তুমি আমাকে অপমান করছ। আমি তাকে হৃদয় দিয়ে ভালোবাসি, জন্ম জন্মান্তরে আমি তারই। এই কথায় শিব নিজের রূপ প্রকাশ করেন, পার্বতীকে সত্যি সত্যি গ্রহণ করেন। শুভ মিলন। পরে দেবতাদের অনুরোধে বিশ্বকল্যাণের জন্য এবং পার্বতীর অটল প্রেমের প্রতি শ্রদ্ধা জানিয়ে শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন হিমালয়ের কন্যার সঙ্গে মহাশক্তির যুগল। এই মিলন থেকেই সৃষ্টি হয় শিব শক্তি, এক অপরূপ চিরন্তন ঐশ্বরিক যুগল।
উপসংহার: পার্বতীর অটল প্রেম, নিষ্কলঙ্ক নিষ্ঠা ও আত্মত্যাগই শিবকে আবার মানব জগতের সঙ্গে যুক্ত করে। এ কাহিনী শুধু প্রেমের না, এ কাহিনী আত্মত্যাগ, বিশ্বাস ও ধৈর্যের প্রতীক। আজও এই প্রেম কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় পার্বতী মাতা।